প্রবলেমটা যেটা হবে এই ব্যাগটা নিয়ে, আমার তো এই তিনটে অসম্ভব ভালো লেগেছে।
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ব্লগটা একদম সকাল সকাল শুরু করে দিয়েছি। সকাল সকালই গরম জল করে চাটা করে নিয়ে চলে এসেছি। একটুখানি বসে শান্তিতে চাটা খেয়ে তারপর দিনটা শুরু করব। আজ সারাটা দিনই আমি একটু ব্যস্ত থাকবো, তার জন্যই সকালবেলাটা একটু শান্তিতে নিলিবিলি বসে চাটা খাওয়া। আমি যেদিনই একটু ব্যস্ত থাকবো আগের থেকেই জেনে যাই, সেদিন সকালবেলাটা চেষ্টা করি একটুখানি নিলিবিলি বসে চাটা খাওয়ার। এই সময়টায় নিলিবিলি বসলে কী বলতো, আমি সারাটা দিন কীভাবে কী করব, কোনটা কখন করব সেই প্ল্যানটা করতে পারি। সেই জন্য সকালবেলাটা আমি চেষ্টা করি যে চাটা একটু শান্তিতে বসে খাওয়ার। আগের দিন যে ঘুগনিটা করেছিলাম সেটা তো হয়েছিল এক কড়াই, খাওয়ার লোক তো নেই, সেই জন্য অর্ধেকের বেশি রয়ে গেছে। আর একটু মশলাপাতি কম দিয়েছিলাম বলে তোমাদের দাদাভাইয়ের খুব একটা ভালো লাগে, সেই জন্য আজ আবার একটুখানি মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে এর মধ্যে ঘুগনিটা দিয়ে একটুখানি জাল দিয়ে দেবো, যাতে ওর একটু ভালো লাগে। ওই তো খাবে, আমি ওই খুব জোর হলে একবার খাবো, না হলে খাবো না, বাকি ওই খাবে। এইদিকে দুধও জাল দেওয়া হয়ে গেছে, আর এইদিকে মাছও কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভেজে নেব। আর এইদিকে আমি চিকেনটাও ম্যারিনেট করে রেখে দিয়েছি, কালকে আনা হয়েছিল চিকেন, সেইটাই ছিল, এবার সেইটা কালকে আর করে দিইনি ছেলেকে, সে রেখে দিয়েছিলাম, আজকে করব, কারণ কালকে থেকে আর বাড়ি থাকবো না, কতদিন বাড়ি থাকবো না তার ঠিক নেই, সেই জন্য আজকে একেবারে শেষ করে দিতে চাই। এইদিকে মশলাও কষানো হয়ে গেছে, এই মশলাটাই একটু বেশি করে করেছিলাম, যেটা চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এটা কষানো হয়ে গেলেই ব্যাস ঘুগনিটা দিয়ে এদিকে একটুখানি জাল দেবো, বেশি জাল দেবো না, কেন কি ঘুগনি তো রান্না রয়েছেই, শুধু মশলাটাই কষানোর ছিল, মশলাটা দেওয়ার ছিল। তো মশলাটা ভালো করে কষিয়ে জল টল দিয়ে বারবার করে কষিয়ে নিয়েছি, ব্যাস এবার একটু মিক্স করে জাল দিয়ে নেব। আমি কোথায় যাব বা কি সেটা অলরেডি তোমরা জানো, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দিয়েছিলাম। অনেকে অনেক রকম কমেন্ট করেছো, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো আস্তে আস্তে। আমি ওইখানে কোনো কমেন্টেই রিপ্লাই দিইনি। আমি বাড়ি চলে এসেছি, এবার এক এক করে আগের ভিডিওগুলো, ওখানের ভিডিওগুলো সব পোস্ট করব। তোমরা একটুখানি ধৈর্য ধরো, সবটাই দেখতে পারবে, সবটাই জানতে পারবে। এইদিকে চিকেনটা আমি সব রকম সবজি দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, কয়েকটা সিটি দেবো। আর এদিকে আমি ছেলেকে ঘুমটুম পাড়িয়ে চলে এসেছি কেক বানানোর জন্য। ম্যাঙ্গোর পেস্ট বানিয়ে নিয়েছি, আজকে বানাবো ম্যাঙ্গো কেক, আর সামান্য একটু চিনিও দেবো, যেহেতু আমটা খুব একটা মিষ্টি না সেই জন্য। আজকের কেকটা আমি সুপার হেলদি সুপার টেস্টি বানানোর চেষ্টা করছি। সুপার হেলদি বলে যদি ময়দা দিই তাহলে আর হেলদি হয় কি করে, সেই জন্য আটা নিয়ে নিয়েছি। এক কাপ আটার মধ্যে দিয়ে দিচ্ছি one teaspoon baking powder. Baking সোডাও অনেকে দেয়, বাট আমি বেকিং সোডাটা দিই না, শুধু বেকিং পাউডারই দিই। তো একটু একটু করে এইটা চেলে নেব আর এটার সঙ্গে মিক্সড করে নেব। শুধু আমি ডিম ওইদিকে ফেটিয়ে রেখেছি, মানে বিট করে রেখেছি। ডিমটা একদম ফ্লাফি হওয়া পর্যন্ত বিট করেছি। তারপর ওতে চিনি যেটা দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম একটুখানি, সেটা অ্যাড করে দিয়েছি। আর এদিকে অল্প অল্প করে আটা দিচ্ছি আর ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু এক হাত দিয়ে করছি আর এক হাত দিয়ে ভিডিও করছি, সেই জন্য ভালো হয়তো হচ্ছে না, দেখতে পাচ্ছ না, বাট আমি দেখানোর চেষ্টা করছি। এদিকে আমটাও একটুখানি দিয়ে দেবো, যেহেতু আমটাও ঝোল ঝোল হয়েছে, তো সেইভাবে আমি আটাটা দেবো। আটা আরেকটু দিতে হয়েছে, এক কাপের একটু বেশি লেগেছে, যেহেতু ম্যাঙ্গোটাও রয়েছে। আর এদিকে আমি তেল কিন্তু খুব দিইনি, মানে দিইনি, ওর বদলে আমি ঘি দিয়েছিলাম, যেহেতু সাদা তেল ছিল না। সাদা তেলের বদলে বাটার ঘি যে কোনো একটা দেওয়া যায়। এইদিকে আমি প্রিহিট করে নিয়েছিলাম, আজ নিচে লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে ওই পনেরো মিনিট মতন ভালো করে গরম করে নিয়েছি। তারপরে লো ফ্লেমে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখা যাক আজকে ফোলে কিনা। আমার এই ডাচ ওভেনটার লিঙ্ক অনেকেই তোমরা চেয়েছো, তো অনেককে আমি দিয়েছি, কিন্তু বর্তমানে আউট অফ স্টক রয়েছে। তো তোমরা দেখতে থাকো, পেয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এখন বেজে গেছে দুটো দশ কুড়ি মতন। পোস্ট অফিস থেকে ফোন এসছে, একটা পার্সেল এসছে। অন্য কিছু ভাবার কিছু নেই, আমার ব্যাগ আসছে, কাউকে বলার মতো নেই। ফেভারেট পাঁচটা। চলো এটা হয়ে গেছে, এবার এটা খুলে দেখা যাক। এটা গরম হয়ে গেছে। ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও। কিন্তু এখনো হয়নি, ঢেকে রাখি কিছুক্ষণ। সাইডটা হয়ে গেছে, না হয়ে গেছে, হয়ে গেছে। কিছুক্ষণ ঢেকে রাখি তাহলেই হয়ে যাবে। জাস্ট ওয়াও হয়েছে, মানে ফুলে উঠেছে। টেস্ট কি হলো না হলো সেটা পরের কথা। জন্মদিনের দিন যে কেকটা করেছিলাম সেটা একটু বসে গেছিলো, কিন্তু খেতে দারুণ হয়েছিল। আজকে আমি ফার্স্ট টাইম ফ্রুট কেক করলাম, মানে ম্যাঙ্গো ফ্যাঙ্গো দিয়ে এরকম কখনো করিনি, এমনি নর্মাল স্পঞ্জ করেছি, এরকম করিনি। তো আজকে ফার্স্ট করলাম, বেশ ভালোই ফুলেছে। এইবার দেখা যাক যে টেস্ট কেমন।
কাল যেহেতু আমাদের যেতে হবে, সেই জন্য আমি একটা লিস্ট বানিয়ে নিয়েছি, যাতে কোনো জিনিস আমি ভুলে না যাই, কোনো জিনিস যেন আমাকে ওখান থেকে কিনতে না হয়। ওখানে খুব একটা জিনিস পাওয়া যাবে বলে আমার মনে হয় না, আর আমি কিনতেও চাই না, থাকতে কেন কিনবো। এদিকে জামা কাপড় সব বের করে নিয়েছি, এক গাদা নিয়ে যেতে হবে। এইবার সব এক এক করে লিস্টের সঙ্গে মিলিয়ে ব্যাগে ভরে নেব।
সো আমার পার্সেল চলে এসেছে। এই হলো পার্সেল, যেটার অবস্থা একদমই শোচনীয়। সব কিছু এখান দিয়ে হাওয়া হাওয়া হয়ে রয়েছে, যে কেউ এখান থেকে বের করে নিতে পারতো। মানে প্রত্যেকটা জিনিসই আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তো এই অবস্থা, আসলে বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্যই এরকম অবস্থা হয়েছে, ট্রেনে ফ্রেনে এসছে। তো চলো যাই হোক, এটা আমি এবার খুলে দেখাই। আগে ব্যাক ক্যামেরায় ওপেন করে নিই, কেন কি কী আছে না আছে সেটা আমাকে আবার যদি কোনো রিটার্ন ফিটার্ন করতে হয় তাহলে তো লাগবে, যেহেতু মানে একটা পেজ থেকে, পেজ নয় ঠিক, মানে আমি ওখান থেকেই এখন কেনাকাটি করি, কেন কি আমি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাই, কেন কি হোলসেল বিজনেস ওনাদের। তো আমি একেবারে হোলসেলারদের কাছ থেকেই পারচেস করি। তাহলে কি বলতো, আমি এত যেহেতু শপিং করি তো আমার অনেকটা সেভ হয়ে যায়।
কি বলতো, ওদের একটা অ্যামাউন্ট থাকে যে অত অ্যামাউন্টের উপরে কেনাকাটি করতে হবে। তো আমারও যেহেতু অনেক অনেক কেনা হয় সেই জন্য আমারও মানে হয়ে যায়, ওনাদেরও কোনো প্রবলেম হয় না, আমারও প্রবলেম হয় না। আর এই জিনিসগুলোই পেজ কোনো মানে পেজ থেকে বা কারো কাছ থেকে কিনতে গেলে, দোকান থেকে কিনতে গেলে অনেক পড়ে যেত, অনেক পড়ে যেত। এইগুলোর ভিতরে যে মানে এইটার ভিতরে যা যা আছে বা এর আগেও যা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি, কেন কি আমি চাইছিলাম যে একবারে শেয়ার করবো, বা যেহেতু ক্যারি করা হয় না তো শেয়ার করে কি হবে, তারপরে তোমরা নিয়ে তোমরাও ইউজ করতে পারবে না, সেই জন্য আর শেয়ার করা হয়নি। কিন্তু আমার কাছে কিন্তু প্রচুর নিউ কালেকশন স্টকে আছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। আস্তে আস্তে করবো, সব করবো, বিয়ে সিজন আসতে দাও, আগে ক্যারি করি তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। নাহলে শেয়ার করে দিলাম তোমাদের আর দেখাতে পারলাম না যে কীভাবে আমি ক্যারি করছি বা কিছু, সেই জন্য আর শেয়ার করছি না। এর থেকে বড় এক বাক্স আমার খাটের ভেতরে আছে যেটা আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আগে এটা দেখিনি, আগে এটা আমি ভিডিও করে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি যে এর ভিতরে কী আছে। সো গাইস, আমি সবকটা ব্যাগ খুলে দেখে ফেলেছি, এবার আমি তোমাদের দেখাবো। সবকটা ঠিকঠাক এসছে, কিন্তু বাক্সগুলো সব বাক্সগুলো না থাকার জন্য প্রবলেমটা যেটা হবে এই ব্যাগটা নিয়ে, সেটা হলো এই যে ফারগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটা তো অলরেডি উঠেই গেছে, এইটার অবস্থা দেখো। আর এই যে দেখেছো, এইগুলোর জন্য বাক্স লাগবে। তো দেখা যাক কি করে রাখি। আমার কাছে অনেক বাক্স আছে অনেক ব্যাগের, তো সেগুলো ভিতরেও রাখতে পারি, সেগুলো বের করে এটা ঢুকাবো। কিন্তু এটার মানে শেপটা অনেকটা বড়, তো এটা আমি বহু পেজে দেখেছিলাম বাইশশো তেইশশো এরকম বলছিল। সো ফাইনালি এখানে পেয়ে গেছি। তো এইটা আগে যখন নিয়েছিলাম তখন ছিল না, কিন্তু এবার নতুন এসছে কালেকশনে, তো এটা আমি নিয়েছি। এটা বেশ ভালো সুন্দর। এটা হলো এই ব্যাগটা, মানে এই ব্যাগগুলো, এই ব্যাগের যে শেপটা এটা আমার ভীষণ পছন্দের। অনেক দিন আগে একটা মানে এক দেড় বছর আগে একটা ইউটিউবারকে আমি দেখেছিলাম যে তার ফেভারেট ব্যাগ হলো এই ব্ল্যাক কালারে ছিল তার কাছে। তখন থেকে নেবো নেবো করছি, মানে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর হঠাৎ করে ইনস্টাগ্রামে একটা পেজে আমি দেখতে পাই এই ব্যাগগুলো, সেখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, বাট সেখানে প্রাইস ছিল নাইন হান্ড্রেড নাইনটি নাইন। এটা ছবিতে মানে পুরো হট লাগছিল, এই যে এই কালারটা লাগছিল। আর আমার এই কালারের একটাও ব্যাগ নেই, এই কালারের আমার দুটো তিনটে আছে। তো আমার এই কালারটা চাইছিলাম, আমার এই কালারটা দরকার ছিল, মানে আমার কালেকশনে এই হট পিঙ্ক কালারটা নেই। এটা হলো সেই কীরকম বলবো, ম্যাজেন্ডা পিঙ্ক না কি একটা কালার বলে, পিঙ্কেরও তো এখন অনেক ভাগ, আগে তো পিঙ্ক বলতে পিঙ্কই ছিল। এটার প্রাইস শুনলে অবাক হয়ে যাবে, নাইন হান্ড্রেড অ্যান্ড নাইনটি নাইনে পাচ্ছিলাম, সেটা আমি পেয়েছি সাড়ে চারশোয়। তিনটে কালারই নিয়ে নিয়েছি, বেবি পিঙ্কটা নিয়ে নিই, কেন কি বেবি পিঙ্কটা খুব একটা পছন্দ হচ্ছিল না। এইটা হট পিঙ্ক বলে নেওয়া, বাট ঠিক আছে, এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না। হোয়াইট ড্রেসের সঙ্গে ব্ল্যাক ড্রেসের সঙ্গে বেশ ভালোই লাগবে। আমি তোমাদের একটুখানি নিচে করে দেখাই,
মানে এই যে ব্যাগগুলো না, এগুলো শাড়ি চুড়িদারের সঙ্গে ভালো লাগবে না, কুর্তির সঙ্গে ভালো লাগতে পারে, জিন্স ফিন্সের সঙ্গে বেশি ভালো লাগে। জিন্স টপ পরি না কিছু না, কিন্তু ব্যাগ আমার কাছে ওইগুলোই বেশি জিন্স টপের সঙ্গে নেওয়ার, শাড়ির সঙ্গে নেওয়ার ব্যাগই নেই। এই হলো হোয়াইট, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা জাস্ট অসাধারণ লাগছে। পিঙ্কটা নিয়েছিলাম হট পিঙ্ক ভেবে, বাট পিঙ্কটা তো সেই পিঙ্ক আসেনি, বাট খারাপ লাগছে না, এটাও আমি নিতে পারবো, বা দেখি কাউকে যদি দিতে চাই তো দিতেও পারবো। এই কালারের অলরেডি আমার কাছে আছে, সেই জন্য আমি এখন ভাবছি যে যদি কাউকে দিতে চাই তো আমি দিতে পারি এটা, কেন কি অলরেডি আছে, কি করব একই কালারের ব্যাগ নিয়ে। আমার তো কালার দরকার, ব্যাগের দরকার না। হট পিঙ্ক একটা অ্যাড করবো। তোমাদের কাছে কোনো যদি থাকে ফ্লিপকার্ট অ্যামাজনে কোথাও হট পিঙ্ক কালার, একদম হট, মানে রেডের কাছাকাছি যে পিঙ্কটা থাকে না, ওই কালারটা থাকলে আমাকে লিঙ্ক শেয়ার করো, তো আমি কিনবো। লিঙ্ক চেয়েও না যেন, লিঙ্ক দিতে পারবো না। হ্যাঁ, যদি কারো ওরকম থাকে, আমি বলে দিই যে এখানে কত টাকার কিনতে হয়। থ্রি থাউজেন্ডের উপরে যদি তোমার বাজেট থাকে তাহলে তুমি এখান থেকে পারচেস করতে পারো। তুমি একশো দুশো টাকার ব্যাগও দশ বারোটা কিনে তোমার বাজেট তিন হাজারের উপরে নিতে পারো, বা এক একটা ব্যাগ এক এক মানে কালার নিতে পারো। যেমন আমি এখানে পাঁচ রকম পাঁচটা ব্যাগ নিয়েছি, পাঁচ রকম নিতে পারতাম। আমি এক রকমের দু তিনটে নিয়েছি আর দু রকম নিয়েছি, তিন রকমের নিয়েছি, তো এরকম নিতে পারো। নেক্সট লাস্ট এই ব্যাগটা, এইটা মানে আমার এত পছন্দ হয়েছে কি বলবো। এটা মায়েদের জন্য ভীষণ ভালো। আমার শাড়ির সঙ্গে নেওয়ার মতন ব্যাগ আছে, একটু ভালো চাইছিলাম। এই ব্যাগগুলো তো এই যেরকম এইটা পার্টিতে, তাই বলে কারো বাড়ি গেলে তো আর নিতে পারবো না, সেই জন্য এইরকম ব্যাগ অনেক আছে। তারপরে এই জিন্সের সঙ্গে এগুলো নেওয়ার অনেক আছে, কিন্তু ধরো কোনো আত্মীয় বাড়ি গেলাম, তখন নেওয়ার মতন আমার কাছে খুব ভালো ব্যাগ নেই, তো সেই জন্য এইটা নিয়েছি। এর নিচে দেখো এরকম আছে, আর এটার প্রাইস অনেকটাই বেশি, মানে দেখে যেরকম মনে হচ্ছে না পুরো সেরকমই দাম, সাড়ে এগারোশো টাকা পড়েছে এইটা। পুরো বাক্স নষ্ট হয়ে গেছে।
সো এখন বেজে গেছে ওই সন্ধ্যে সাতটা মতন। এখন আমি কেকটা বের করে নেব। এইবার কাটাকাটি করে এগুলোকে প্যাক করে নেব। তো সবার আগে দেখবো যে কেকটা কেমন হয়েছে আর এটার টেস্টটা কেমন হয়েছে সেটা দেখবো, আর তোমাদেরও দেখাবো। কেক ওই গরম অবস্থায় বের করতে গেলে না ঠিকঠাকভাবে বেরোয় না, ঠান্ডা হয়ে গেলে তারপরে একটুখানি উল্টো করে থাওয়া মারলেই পুরো ভালোভাবে বেরিয়ে আসে। কেকটা দেখে তো বেশ ভালোই লাগছে, স্পঞ্জিও হয়েছে। চলো কেটে দেখা যাক কেমন।
Happy birthday Riyan.
দেখবো।
ও হ্যাপি বার্থডে রিয়ানের ড্যাড। রিয়ানের ড্যাড নেই, আমরাই কেক কেটে নিই।
দেখাতে।
আছে কিন্তু কেক কাটার এখানে তো নেই।
দেখো জাস্ট কতটা ফ্লাফি হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, মানে জাস্ট দেখেই তোমরা বুঝে যাবে যে কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা দেখতে যতটা ভালো লাগছে খেতে তার থেকে বেশি ভালো হয়েছে, আর হেলদি তো আছেই। এইরকম কেক তোমরা বাড়িতে বানিয়ে রাখতেই পারো ছোট বাচ্চা থাকলে, ঘুরতে ফিরতে খেলেও টেনশনের কিছু নেই। আর বড়রা তো খেতে পারবেই, চা দিয়ে খেতে পারবে, টিফিনেও দিতে পারবে। সব থেকে মজার বিষয় হলো এই কেকটা কিন্তু যে কেউ বানাতে পারবে। পুরো ডিটেলসে জানতে চাইলে বলতে পারো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো।